নেইমার ভক্তদের জন্য দারুণ খুশির সংবাদ। Brazilian superstar Neymar hamstring injury চোট কাটিয়ে আবারও আল হিলালের অনুশীলন ক্যাম্পে যোগ দিয়েছে। বিস্তারিত জানতে ভিডিও ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার আন্তর্জাতিক একটি প্রীতি ম্যাচ উরুগুয়ের বিপক্ষে গুরুতর ইনজুরি চোটে পড়েন। সেই চোটে নেইমারের জীবন থেকে হারিয়ে গেছে গোটা এক বছর। এক বছর ইনজুরি কাটিয়ে যখন আবারও আল হেলালের হয়ে যোগ দিয়েছিল আর মাঠে নেমেই আশি মিনিট খেলতে না খেলতে আবারও হ্যামস্ট্রিং ইনজুরি চোটে পড়েন। সেই ইনজুরি আবারও নেইমারকে দুই মাসের মতো মাঠের বাইরে রাখে। তবে এবার সম্পূর্ণ শক্তি এবং পূর্ণ এইবার হয়তোবা ভক্তদেরকে স্বস্তি দিবে আর হতাশ করবে না। লম্বা সময় মাঠে থাকবে, সম্পূর্ণ সুস্থ হয়ে ফিরে এসেছে। আল হেলালের অনুশীলন ক্যাম্পে যোগ দিয়েছে, এখন শুধু ফিটনেস ফিরে পাওয়ার অপেক্ষায়। যদি ফিটনেস ফিরে পায় আর সব কিছু ঠিক থাকে, সুপারস্টার নেইমার আল হেলালের হয়ে কিং কাপসের সেমিফাইনাল ম্যাচে ফেব্রুয়ারি মাসেই আল হেলালের হয়ে হয়তোবা মাঠে দেখা যেতে পারে সুপারস্টার নেইমারকে। নেইমার অনুশীলন ক্যাম্পে ফেরাতে স্বস্তি পেয়েছে তার সতীর্থরা এবং coaching staff. Mastermind coach Jorge Jesus জানিয়েছে, নেইমারকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন। নেইমার ফিটনেস ফিরে পেলেই খুব তাড়াতাড়ি মাঠে দেখা যাবে নেইমারকে। নেইমারও পূর্ণাঙ্গ স্বপ্ন নিয়েই মাঠে ফিরে এসেছে। আমরাও চাই নেইমার আগের রূপে মাঠে ফিরে আসুক। তো সে পর্যন্ত আমাদের চ্যানেলে চোখ রাখুন। খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।